নিহারবাবুর ফোন লাগছে না কেন? আমি কখন থেকে ট্রাই করছি।
বাবা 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 বাবা,
রুহি, কি হলো?
রুহি, কি হয়েছে মা? তুমি ঠিক আছো তো?
বাবা কোথায় মা? বাবা ঠিক আছে তো? জেঠু বলেছিল যে বাবা ফিরবে না।
হ্যাঁ মা, বাবা কোথায়? কখন আসবে বাবা বলো না?
আমাদের ভয় করছে।
মা, বাবা দরকারি কোনো কাজে বাইরে গেছে, খুব তাড়াতাড়ি ফিরে আসবে। তোমাদের দুজনের ভয় পাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ রুহি, জুহি, এই আমব্রেলা তোমাদের বাবার। যেভাবে তোমাদের বাবা তোমাদেরকে সব সমস্যা থেকে বাঁচিয়েছে, সেরকম এই ছাতাটা তোমাদেরকে সব বাজে ভাবনা, দুঃস্বপ্ন আর সব রকম সমস্যা থেকে বাঁচাবে, তোমাদেরকে রক্ষা করবে। তাই যতক্ষণ বাবা ফিরে না আসে ততক্ষণ তোমরা এই ছাতাটা নিয়ে ঘুমিয়ে পড়ো।
আমি মনিকার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করেছিলাম, আমার ভুল হয়ে গেছে। এই জন্য আমি এই বাড়িতে থাকতে চাই না। কিছুদিনের জন্য আমি চলে যাব এখান থেকে।
দাঁড়াও ম্যাপ,
মনিকার সঙ্গে আমার দেখা এক সপ্তাহ আগেই হয়েছে, তারপরে আমরা বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। তাই ভাবলাম ওর পরিচয় সবার আগে তোমাদের সঙ্গে করাই।
আমাকে একবার মনিকার রুম চেক করতে হবে। খালি?
কোথাও কিছুই পেলাম না। কি করি এবার আমি? কি যে করি, নিহারবাবুর কথাও কিছু জানতে পারছি না, আর এই মনিকার রহস্যটাই বা কি? হে ভগবান, প্লিজ আমাকে সাহায্য করুন, একটা পথ দেখান। এই কার্পেটটা এরকম উঠে আছে কেন? এটা কি? এতগুলো সিম কার্ড, সবকটাই ভাঙার এরকম লুকিয়ে রাখা কেন? আমাকে তাড়াতাড়ি চেক করতে হবে। কিছু একটা ডাউনলোড হচ্ছে, হয়তো মনিকার রহস্যটা জানতে পারবো। আহ এই আহ আহ হে ভগবান, এই ল্যাপটপটা এত গরম হয়ে গেল কিভাবে? এমন কি ছিল এসডি কার্ডটাতে? নিহারবাবুকে ফোন করে দেখি একবার। হয়
जिस नंबर पर आप कॉल कर रहे हैं वो अभी स्विच ऑफ है।
এখনো ফোনটা অফ আসছে। আর এসডি কার্ড, এটাতে নিশ্চয়ই কোনো ভাইরাস আছে। আমার এরকম কেন মনে হচ্ছে যে নিহারবাবুর চলে যাওয়া আর মনিকার হঠাৎ এভাবে চলে যাওয়া, এই দুটোর নিশ্চয়ই কোনো না কোনো কানেকশন তো আছে, কিছু আছেই। এসব কটা কার্ড আমি কালকে সার্ভিস সেন্টারে নিয়ে যাব আর এই রহস্যটার পর্দা ফাঁস করব।
এ আবার কি হলো? ল্যাপটপ খারাপ হয়ে গেল? এ আপনি কেমন কার্ড দিয়েছেন ম্যাডাম যে আমার ল্যাপটপটা খারাপ হয়ে গেল? এই নিন ম্যাডাম, আপনি আপনার সিম কার্ড রাখুন।
দাদা, আমার জন্য এই কার্ডের ডেটার ব্যাপারে জানাটা খুব প্রয়োজনীয়। আমার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আমি এই কার্ডটা দিয়ে ওনাকে খুঁজতে পারি। প্লিজ আমাকে সাহায্য করুন। আপনি ল্যাপটপে না লাগিয়ে একবার ফোনে লাগিয়ে দেখুন না, হয়তো কিছু জানা যেতে পারে। প্লিজ একটু বলুন, প্লিজ।
ঠিক আছে ম্যাডাম, আপনি দিন দেখি।
Thank you.
কি হলো আবার?
কি
ফোন এত গরম হয়ে যাচ্ছে কেন? কি করলেন ম্যাডাম আপনি? আপনার জন্য আমার ফোনটা ব্লাস্ট হয়ে গেল, আমার ল্যাপটপও খারাপ হয়ে গেল। এতে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর ভাইরাস আছে।
ভাইরাস? কেমন ভাইরাস দাদা, কিছু একটু বলুন, আমার জন্য এটা জানা খুবই প্রয়োজন। কোন ভাইরাস, কি আছে এই সিমটাতে?
ম্যাডাম একটা কাজ করুন, আর অন্য সিম কার্ডগুলো দেখান তো আমাকে। আপনার স্বামী কি গুন্ডা টাইপের কেউ নাকি, নাকি কোনো দুষ্কৃতীদের সাথে জড়িয়ে আছে?
না, এরকম তো কিছু নয়। কেন?
ম্যাম, অনেকবার আমি পুলিশকে সাহায্য করেছি আর ফোন আনলক করেছি, তখনই জেনেছি এই সিক্রেট টাইপের ভাইরাসগুলো ওদের কাছে থাকে, যেটাকে ব্যবহার করার চেষ্টা করলে ফোন গরম হয়ে ব্লাস্ট হয়ে যায় আর ল্যাপটপ খারাপ করে দেয়। আর এরকম সিম কার্ড তো শুধুমাত্র গুন্ডা, গ্যাংস্টার আর দুষ্কৃতকারীদের কাছে থাকে। দেখুন ম্যাডাম, হয় আপনার স্বামী ওদেরই কেউ একজন, নইলে ওদের কারোর হেফাজতে আছে।
এই নাও, এক্ষুনি পুলিশ স্টেশনে যাও আর নিহারের মিসিং রিপোর্ট লেখাও। এতদিন হয়ে গেল, কে জানে কোথায় আছে, কেমন আছে।
পুনম, তুমি
প্রতীকের বাবা প্লিজ, আজকে আমি তোমার কোনো কথা শুনবো না। না ওর কোনো ফোন এসেছে, না ওকে ফোনে পাওয়া যাচ্ছে। প্রতীকের বাবা, কে জানে কোথায় আছে, কি অবস্থায় আছে।
পুনম তুমি একটু বোঝার চেষ্টা করো, নিহার নিজে বাড়ি ছেড়ে গেছে, এখানে পুলিশ কিচ্ছু করতে পারবে না। আমার দেখো, আমাদের অপেক্ষা করতে হবে, ব্যাস।
আমাদের সবুর করতে হবে কেন? না প্রতীকের বাবা, পারবো না, পারবো না আমি সবুর করতে, সবুর করতে পারবো না। আমার ছেলে, তুমি কিছু করবে না তো? ঠিক আছে, আমায় দাও, হুম, আমি আনবো। একজন মা আনবে তার ছেলেকে।
আমার নিহার, আমি।
মা, যদি নিহার একবারের জন্যেও এই বাড়িতে পা রাখে না, তাহলে আজকেই আমার জীবনের শেষ দিন হবে।
আরে প্রতীক,
প্রতীক,
না, কেউ এগোবে না। তোমরা সবাই নিহারের দুঃখ দেখতে পাচ্ছ, আমারটা নয়। আমার হবু স্ত্রী যে আমাকে এত ভালোবাসত, আমাকে ছেড়ে চলে গেল তোমাদের ওই ছেলের বাজে ব্যবহারের জন্য। কিন্তু তাও তোমরা ওর ব্যাপারেই ভাবছ।
বাবা প্রতীক কি করছিস? ফেলে দে না ছুরিটা, প্লিজ ফেলে দে, প্লিজ।
না মা, একদম না। এই বাড়িতে কারোর প্রয়োজন নেই আমার। আমি যাকে ভালোবাসি সেই আমাকে ত্যাগ করে। তাই আমিও আজকে এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। তোমরা ভালো থেকো। এই বাড়িতে তোমরা সবাই ভালো থেকো।
বা
আরে একটু তো মাথা খাটিয়ে কাজ কর। আমাদের এই পরিস্থিতিতে তুই কি করতে যাচ্ছিস? আরে একবার তুই মায়ের কথা ভাববি না? যদি তোর কিছু হয়ে যেত তাহলে ওর কি হতো একবার ভেবে দেখেছিস? আরে বাবা মার কাছে তাদের সব বাচ্চারাই একরকম, এই কথাটা তুই কেন বুঝছিস না?
বাবা তুই আর নিহার দুজনেই আমার প্রাণ। আমি সব সময় তোদের দুজনের মুখে হাসি দেখতে চাই, যাতে তোরা সুখে থাকিস।
ভালো থাকবো। নিহারের এই কালো সত্যটা জানার পরেও তোমরা ওকে কি করে ক্ষমা করতে পারো? কি করে? তোমরা দেখলে না ও মনিকার সঙ্গে কিরকম বাজে ব্যবহার করলো?
দাদা, আপনার নিশ্চয়ই মনিকাকে নিয়ে কোনো ভুল হয়েছে। আহ, এটা
Laptop খারাপ হয়ে গেল। এসব সিম কার্ড তো শুধুমাত্র গুন্ডা, গ্যাংস্টার আর দুষ্কৃতকারীদের কাছে থাকে। দেখুন ম্যাডাম, হয় আপনার স্বামী ওদেরই একজন, নইলে ওকে কেউ অপহরণ করেছে।
এরকম মনে হচ্ছে যেন মনিকার পেছনে অনেক বড় রহস্য আছে দাদা। এমন মনে হচ্ছে যেন ও জেনে বুঝে এগুলো করেছে নিহারবাবুকে ফাঁসানোর জন্য। নিহারবাবুকে ফোনেও পাওয়া যাচ্ছে না। কিছু হয়েছে, কিছু গন্ডগোল আছে। আমাদের পুলিশ কমপ্লেন করা উচিত।
মা, তুমি একদম ঠিক কথা বলছো, এক্ষুনি আমাদের পুলিশে কমপ্লেন করা উচিত।
হ্যাঁ
যখন মলেস্টেশনের কমপ্লেন্ট করছিল তখন তোমরা সবাই চুপ করেছিলে, আর এখন যখন ওর রুমে একটা এসডি কার্ড পাওয়া গেছে তখন তোমরা সবাই ওর উপরে সন্দেহ করছো। রুচিতা, আমি বলছি সত্যিটা কি? সত্যিটা এটাই যে তোমার মতন সাধারণ মেয়েকে নিয়ে আর আমার ভাই সংসার করতে পারছিল না, আর মনিকার সৌন্দর্যের সামনে তোমার মনের সৌন্দর্যের কোনো দাম থাকলো না, আর ও এরকম আচরণ করলো।
দাদা, আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু যতটা বিশ্বাস আপনি সাত দিন আগে আসা মনিকার ওপর করছেন, তার এক পার্সেন্ট বিশ্বাসও যদি আপনি নিহারবাবুর ওপর করেন, তাহলে আপনি আপনার মনে হাত রেখে বলুন, বলুন যে আপনার সত্যিই মনে হয় নিহারবাবু এরকম করতে পারেন? উনি কি কোনো নারীর অপমান কখনো করতে পারেন? আপনি আপনার মনে হাত রেখে বলুন না দাদা। আপনি নিহারবাবুকে আমার আগে থেকে চেনেন, আপনার ছোটবেলা থেকে চেনেন। আপনার মনে হয় নিহারবাবু কখনো এরকম করতে পারেন?
আমি জানি না, কিন্তু আমি এইটুকু জানি যে যদি তোমরা মনিকার এগেনস্টে কমপ্লেন্ট করো তাহলে আমিও নিহারের বিরুদ্ধে মলেস্টেশনের কমপ্লেন্ট করব।
দাদা,
যদি রুচিতার কথা সত্যি হয় তাহলে আমাদের ছেলেটাকে খুঁজতে হবে। মনিকার কমপ্লেন যা হয় হোক, সত্যিটা খুঁজে বের করতে হবে।
তুমি ঠিক কথা বলেছো প্রণাম। আমি এক্ষুনি ইন্সপেক্টরের সঙ্গে কথা বলে নিহারের কারেন্ট লোকেশন জানার চেষ্টা করছি।
রুহি, তুই এসব কি করছিস? তুই এখন বাবার ছবি আঁকছিস কেন রে?
বাবা যখন ফিরবে তখন বাবাকে একটা সারপ্রাইজ দেব। যখনই এই আমব্রেলাটা বাবা ইউজ করবে তখনই আমাদের কথা মনে পড়বে। আমাদের সব সময় মনে রাখবে আর আমাদের ছেড়ে কোথাও যাবে না।
ভগবান, আমার না হলেও অন্তত আমার মেয়েদের কথাটা শুনে নিন। যে কোনোভাবে আমাকে নিহার বাবুর কোনো খোঁজ পাইয়ে দিন প্লিজ ভগবান।
যদি তুই আমাদের কোনো কথা না শুনিস তাহলে দেখ আমরা কি করতে পারি। ওই দেখ, তোর প্রিয় বউ রুচিতা, আর ওর ওই দিকে তাকা, আমাদের লোক, আমাদের লোক তোর চোখের সামনে তোর প্রিয় বউকে মেরে ফেলবে।
রুচিতা, রুচিতা,
ঠাকুর, আমাদের বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দাও।
হ্যাঁ ভগবান, আমরা বাবাকে খুব মিস করছি, প্লিজ বাবাকে নিয়ে এসো।
ঠাকুর, বাবা যবে থেকে কাজে গেছে মা খুব চিন্তা আছে।
প্লিজ ভগবান, আমাদের মাকে তুমি সাহায্য করো।
রুচিতা, রুচিতা,
নিহার বাবু,
বল আমাদের কাজ করবি না করবি না? করবি না তো? এবার তুই দেখ। হ্যাঁ, মেরে ফেলো ওর বউকে।
না!
এইবার হয়তো তোর বউ বেঁচে গেছে, ও ব্যর্থ হয়েছে, কিন্তু এর পরের বার সেটা কিন্তু হবে না। বল তুই আমাদের কাজ করবি না করবি না? খোলো ওকে।
আমি করব, তোমরা যা বলবে তাই করব। প্লিজ আমার পরিবারের কোনো ক্ষতি করো না, আমার স্ত্রীর কোনো ক্ষতি করো না। আমি আমি সব কাজ করব।
গুলি? এই এই গাড়িতে কে আছে? আমার এমন কেন মনে হলো যেন নিহারবাবু এসেছিলেন? কিন্তু নিহারবাবু এটা কেন করবেন? হে ভগবান, আমার নিহারবাবু আবার কোনো বড় বিপদে পড়েননি তো?
বেঁধে দাও ওকে, চলো।
দাঁড়া। হে ভগবান, প্লিজ আমাকে কোনো ইঙ্গিত দিন, কোনো ইঙ্গিত দিন যে এটাতে কি নিহারবাবু ছিল? ওই গাড়িতে নিহারবাবুই ছিলেন, নিহারবাবুই ছিলেন ওই গাড়িতে। আমার নিহারবাবু ছিলেন ওই গাড়িতে। এটা নিশ্চয়ই নিহারবাবুই দিয়েছেন। আমার মন বলছে উনি কোনো বড় বিপদে পড়েছেন।
রুচিতা, আমি একটা আওয়াজ শুনতে পেলাম, কি কিসের আওয়াজ ছিল? এটা তো একটা বন্দুকের গুলি। এই গামলাটা কি গুলির জন্য ভেঙেছে?
হ্যাঁ বাবা,
কিন্তু এখানে কে গুলি করলো আর কেন?
সেটাই তো আমি বুঝতে পারলাম না। আমি এখানে গার্ডেন এলাম, হঠাৎ করে এই গুলিটা চললো। সবটাই এত তাড়াহুড়ো করে হলো যে আমি কিছুই বুঝতে পারিনি। এই গুলিটা আমাকে ছুঁতে ছুঁতে বেরিয়ে গেছে বাবা, আমার একদম পাশ থেকে গেছে।
হে ভগবান, কিন্তু কেউ তোমার উপর গুলি চালাবে কেন? তুমি কার কি ক্ষতি করেছো? রুচিতা, তুমি কি কাউকে দেখতে পেয়েছো?
না, কিন্তু এখান থেকে একটা গাড়ি গেল, আমি দেখতে পেয়ে ওটার পেছনে পেছনে দৌড়ালাম আর এই কাপড়টা পেলাম। এই রুমাল, আমার মনে হচ্ছে ওটাতে নিহারবাবুই ছিলেন।
এই নোংরা কাপড় যাতে রক্ত লেগে আছে, এতে কি প্রমাণ হয়?
মা ভালো করে দেখুন, এটাতে আর লেখা আছে, আর মানে রুচিতা। আর আমার মন বলছে যে এটা নিহারবাবুই ফেলেছেন, যাতে আমরা বুঝতে পারি যে উনি ওই গাড়িটাতে ছিলেন।
নিহার, কিন্তু এটাতে তো রক্ত লেগে আছে।
এই ভয়টাই তো আমিও পাচ্ছি মা। কেন জানি না আমার মনে হচ্ছে যে নিহারবাবু বড় কোনো বিপদে পড়েছেন, কোনো খারাপ মানুষদের মাঝখানে ফেসে গেছেন। আর আর এই গলিটা হয়তো ওরাই নিহারবাবুকে ভয় দেখানোর জন্য চালিয়েছে। আমি শিওর হয়ে বলতে পারছি না, কিন্তু আমার মনে হয় ওরা নিহারবাবুকে ব্ল্যাকমেল করছে।
সবকিছু হাত থেকে বেরিয়ে যাওয়ার আগে, নিহারবাবুর বড় বিপদ হওয়ার আগে আমাদেরকে পুলিশকে জানাতেই হবে এটা।
আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি আর ওনাদের এখানে ডেকে নিচ্ছি, কিন্তু আমাদের আগে ভেতরে যেতে হবে, কারণ বাইরে এখানে দাঁড়িয়ে থাকলে বিপদ হবে। চলো চলো সবাই ভেতরে চলো।
এমন মনে হলো যেন কেউ আমাদের উপর নজর রাখছে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।